Hello everyone, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এইদিকে দেখো সকাল সকাল বাসি কাজগুলো সারা আমার কমপ্লিট, আর আমার পাশে ছিল সোনা, তাই ওর ভয়েসটাও তোমরা শুনতে পাচ্ছ, গান গাচ্ছে রাধে রাধে। তো চলো এখন স্নানটা সেরে আসি। তো দেখো বন্ধুরা, স্নান সেরে ঘরে চলে এসেছি। আর এটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। তো বৃহস্পতিবার দিন হচ্ছে গিয়ে দেখো আমি আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিলাম, যার জন্য সকাল 9টার মধ্যে স্নান করে কমপ্লিট করে নিয়েছি। আর আজ তো বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবারের মতো আজকেও কিন্তু শাড়ি পরে নিয়েছি আর চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো এখন হচ্ছে পুজো দেব। আর আমার না এই কয়েকদিন ধরে ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ মানে ঘরোয়া কোনো সাজেশান জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। আর এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আর এসে হচ্ছে এখন এই যে দেখো সকালবেলা আজকে অনেক ফুল তুলেছি, এই যে দেখো। তো চলো আজ তো বৃহস্পতিবার আর অনেকটা লেট হবে, আর সব বাসনপত্র কিন্তু এখানে নেই, আরও কিছু আছে, তো সেগুলো আমি আগেই ধুয়ে রেখেছি। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। তো দেখো আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে যে পুরো কার্তিক মাস জুড়ে কিন্তু এই যে মাটির প্রদীপ মানে বানিয়ে রাখতে হয়, বা কেনা প্রদীপও হয়, মানে কেনা প্রদীপ বলো বা বাড়িতে বানানোই বলো, যেটাই বলো না কেন, প্রত্যেক দিন সন্ধেবেলা মানে ছাদের উপরে বা মানে কোনো একটা উঁচু জায়গায় এই যে ঘিয়ে মানে একটুখানি ঘি দিয়ে আর কি প্রদীপ জ্বালাতে হয়। তো প্রত্যেক দিন কিন্তু আমি ওইভাবে ঘি দিয়েই প্রদীপ জ্বালাই, যার কারণে এই যে দেখো অনেকগুলো প্রদীপ বানিয়ে রেখেছি। তো আমার শ্বশুরমশাই ফার্স্টে কিনে এনেছিল একদিন, তো সেগুলো এত বড় বড় তো দেখতে আমার ভালো লাগে না, যার জন্য নিজে হাতে বানিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও প্রদীপগুলো কেমন হয়েছে, আর তোমরা যদি এই ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও যে কিভাবে প্রদীপগুলো বানিয়েছি, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এই বাড়িতে বানানো প্রদীপগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর যদি এখানে তেল দিয়ে জ্বালানো হয় আরও ভালো লাগবে। তো এই যে আজকে বৃহস্পতিবার আর পুজোটা কিন্তু আমি কমপ্লিট করেই নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো যদিও আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার বলেই আর কি আমি বেশিক্ষণ মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একেবারে পুরোটা মানে সিংহাসন সাজিয়ে তবেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি যে সিংহাসনটা কেমন লাগছে সাজানো। আর এই যে দেখো আজকে গাছে প্রচুর ফুল ফুটেছিল, আর আমার শাশুড়ি মা দুজনেই একটা কথা বলতো যে গাছ কুড়িয়ে ফুল কখনো তুলতে নেই, মানে একটা ফুল হলেও নাকি গাছে রেখে দিতে হয়, কারণ গাছেদের কাছে সেই ফুল নাকি তাদের সন্তানের মতো, তাই একটা ফুল হলেও কিন্তু গাছে রাখতে হয়। আর আজকে এত ফুল ফুটেছিল গাছে, তো আমি তো 4 ভাগের 1 ভাগও তুলতে পারিনি, প্রচুর ফুল ফুটেছিল। আর আমার এই যে ছোট্ট সিংহাসন, আর আমি অত ফুল তুলে কী বা করবো, তাই না? তো গাছে থাকে, অনেকেই তুলে নিয়ে যায় আমাদের বাড়ি থেকে, তো আমি একা তুলে মানে ঠাকুর ঘর ভর্তি মানে করলে সবাই তো আর পাবে না, যার জন্য রেখে দিই, তো সবাই মিলে আর কি পুজো দিই। আর আজকে প্রচুর ফুল ফুটেছিল গাছে। আর এই যে দেখো এখন পরবো লক্ষ্মী পাঁচালি, পাঁচালি পরে যাব একটা জায়গায় একটু সোনার জন্যে শপিং করতে যাব, কারণ ওর বার্থডে তো এসেই গেল, আর কয়েকদিনের অপেক্ষা হাতে গোনা। তো যার জন্য তোমাদের দাদাভাই বলছে যে আমি হচ্ছে দুটোর পরে সময় পাবো, তো তখন তোমাকে নিয়ে যাব। তো এই যে দেখো পুজো টুজো দিয়ে এখন গেছিলাম, আর তার আগে তোমাদের দেখাই। তো এই যে দেখো আমার ফ্রিজের উপরে রাখার জন্য কিন্তু এরকম সুন্দর একটা ফুলদানি আর স্ট্যান্ড কিনেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফ্রিজের উপরে রেখে আমার তো বেশ ভালোই লাগছে, যে ফ্রিজটা কেমন খালি খালি লাগছিল, তো এবার কিন্তু ভরাট ভরাট লাগছে। আর এখানে দেখো ফ্রিজ পরিষ্কার করেছি, কারণ আমার সোনামায়ের বার্থডে খুব তাড়াতাড়ি এসেই গেছে, আর কয়েকদিনের অপেক্ষা, তাই আর কি ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করেছি। আর দেখো এই যে তখন একবার হাতে ধূপকাঠির ছ্যাঁকা খেয়েছিলাম, তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু ক্যামেরায় না বোঝা যাচ্ছে না, তো পরে একদম কালো হয়ে গেছিলো হাতটা। আর এই যে এখন দেখো একটু বরফের উপর হাতটা রাখছি, আর ফ্রিজটা একদম পরিষ্কার করেছি, একদম সুন্দর ক্লিন করে ফেলেছি ফ্রিজটা, যার জন্য তেমন কিছুই নেই। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি আছে। তো এইদিকে দেখো লক্ষ্মী পুজোর পরে কয়েকটা নাড়ু বানিয়েছিলাম, কারণ লক্ষ্মী পুজোর দিন আমরা যে নাড়ু বানাই সে কিন্তু আমরা বাড়িতে রাখি না, তো যারা আসে সবাইকে দিয়ে দিই কম বেশি করে, তো যার জন্য রাখি না। আর এই যে দেখো পুরো একদম চকচক করছে ফ্রিজটা, একদম সুন্দর করে ক্লিন করেছি। তো ফ্রিজে আছে সোনার জন্য একটু ফুটি। আর এখানে দেখো তারপরে আর কি লক্ষ্মী পুজোর পরে আবার নাড়ু বানাই, প্রত্যেক বছরই এরকমই করি, তো সেই নাড়ুগুলোই আমরা খাই। তো এই যে নাড়ু বানিয়েছিলাম, আর এই যে এই গামলাটার মধ্যে আছে কয়েকটা ফল, আর নিচে এই যে তোমাদেরকে দেখাই, নিচে আছে একটু শসা, তারপরে একটা ক্যারি ব্যাগে আছে লেবু, না সরি এটা হচ্ছে জলপাই, আর এটা হচ্ছে ছোলার শাক। তো এই ছিল ফ্রিজে মোটামুটি, আর তেমন কিছুই নেই, কারণ ফ্রিজ পুরো ক্লিন পরিষ্কার করে ফেলেছি। সোনামায়ের বার্থডে আসছে, অনেক কেনাকাটা, তো যার জন্যে ফ্রিজ কিন্তু গন্ধ হয়ে যায়, যার জন্যে ফ্রিজটা পরিষ্কার করলে ভালো হয়। তো আমি কিন্তু মাসে একবার করে ফ্রিজ পরিষ্কার করার চেষ্টা করি। তারপরে দেখো পুজো দিয়ে ফ্রিজটা দেখালাম তোমাদের। তারপরে এখন দেখো কি কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখাই। এখানে দেখো করেছি হচ্ছে আলু দিয়ে চিকেন। তো আজকে একটু মানে বেশি গ্রেভি রাখিনি, একটু কষা কষা করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ চিকেন কষা এখানে, আর তেমন কিছুই করিনি আজকে, শুধু এইগুলোই। আর এখানে আছে হচ্ছে জলপাইয়ের চাটনি, আর যে স্যালাড আছে, আর তেমন কিছুই নেই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা যাব শপিংয়ে, তারপরে সন্ধেবেলা দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে সন্ধে দেওয়ার পরে সন্ধেবেলা এসছি এক কাপ চা নিয়ে, ওইদিকে তোমাদের দাদাভাই, এদিকে আমি। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যে আমার শ্বশুরমশাই তো বাড়িতে নেই, আর হচ্ছে মানে বাবা হচ্ছে গেছে বাজারে সন্ধেবেলা, তো রাত্রে বাড়ি চলে আসে। প্রতিদিনই বাবা সন্ধেবেলা করে বাজারে যায়। আর আমার শাশুড়ি মা তো বাড়ি নেই, আমার ননদের শরীর খারাপ ছিল, তো সেখানেই আছে এখনও অবধি। তো যার জন্য একা সব দিকটা সামলাতে হচ্ছে। আর সোনামাকে ঘুম পাড়িয়ে বাবার কাছে রেখে ওই জন্যে গেছিলাম আমরা বাজারে। আর ফোনটা নিয়ে যেতে ভুলেই গেছি যে কেনাকাটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে দেখো কত কিছু শপিং সোনার, তো এবছর বার্থডের জন্যে কটা ড্রেস হলো সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। আরও কিছু জিনিস কেনাকাটা করেছি ঘরের জন্যে।
তো এখানে দেখো সোনার জন্য এই জামাটা কিন্তু খুবই সুন্দর, একদম সফটের মধ্যে, আর এটা হচ্ছে কটনের, আর পুরোটাই ছিল কটনের, যার জন্য ওর কিন্তু পুরো একদম কমফোর্টেবল লাগবে, কোনো ইচিংয়ের প্রবলেম বা এমন কিছুই হবে না এই জামাটা পরে। তো খুবই সুন্দর, বুকের কাছে দেখো খুব সুন্দর কাজ করা এখানে, আর মানে ভীষণ সুন্দর দুধে আলতা কালার আর হোয়াইট কালারের মধ্যে ছিল এই জামাটা। তো মানে এতটা সুন্দর লেগেছে, এই যে খুব সুন্দর দেখো জামাটা, আর প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর, আর পুরোটা এটা কটনের, যে মানে এই কারণে আর কি ওর কোনো কষ্ট হবে না, বা গরমের জন্য কোনো প্রবলেমও হবে না, কারণ বার্থডের দিন সারা দিন বাড়িতে লোকজন অনেক কিছুই হবে আর কি। এবছর ভেবেছিলাম কিছুই করব না, তো তারপরে ভাবলাম না চলো ঠিক আছে, যা হচ্ছে হতে দিক। তারপরে মানে দিদির শরীরটা খারাপ ছিল, যার জন্য মন মাথা কারোরই ভালো ছিল না, তো ভেবেছিলাম বার্থডে এবছর মানে টুকটাক করবো, মানে শুধু একটু পায়েস করে দেবো এরকম। তারপরে তোমাদের দাদাভাই বলছে যে দিদি সুস্থ হয়ে যাবে এর মধ্যে, তো ঠাকুরের কৃপায় ও সুস্থ আছে এখন, আর সবাই প্রে করো দিদি যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে দেখো এই একটা জামা, এটাও হচ্ছে পুরোটা মানে এটা কটন না, এই কাপড়টা ঠিক কি আমার সেটা জানা নেই, তবে ভীষণ সফট আর খুব মানে একদম নরম কাপড়টা। আর এই যে বুকের কাছে ছিল খুব সুন্দর কাজ করা দেখো, তো এই জামাটাও কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। তো আর কি এই যে দেখো এই জামাটাও কিন্তু ভীষণই সুন্দর। তো প্রত্যেকটা জামাই সুন্দর নিয়েছে, আর মানে মানে ভীষণ সুন্দর হয়েছে প্রত্যেক কটা জামা। তারপরে দেখাই নেক্সট হচ্ছে এইটা, এই জামাটা নিয়েছি হচ্ছে। আর ও হ্যাঁ, তোমাদের সঙ্গে বলতে তো ভুলেই গেছি যে ওকে কোনটা কখন পরাবো। তো একদম ফার্স্টে যেটা দেখলে ওটা ওকে পরাবো স্নান করার পরে সকালবেলা, আর সকালবেলা ঘুম থেকেই উঠে ওকে পরাবো হোয়াইট। তো চেষ্টা করি বছরের এই একটা দিন ওর জন্মদিনে সমস্ত কিছু নতুন করার, মানে সব কিছু ওর নতুন করার চেষ্টা করি। তো তারপরেই এই যে দেখো এই জামাটা, এই জামাটাও পরবে রাত্রে। তো রাত্রে আর কি লোকজন আসবে তখন রাত্রিবেলা আর কি এই জামাটা পরাবো। আর কারণ রাত আর দুপুরবেলা যে জামাটা পরবো এবার চলো সেটা তোমাদের দেখাই, এর আগেও একবার দেখিয়েছি। তো এই জামাটা, আর এটা কিনেছিলাম দুর্গাপুজোর সময়, ওর দিদুন দিয়েছে এই জামাটা। মানে দুর্গাপুজোর সময় অনেক কটা জামা দিয়েছে আমার মা, তার মধ্যে এটা আমি তুলে রেখেছি জন্মদিনে পরাবো বলে, আমার এত পছন্দ হয়েছে। মানে মা টাকা দিয়ে দেয় প্রত্যেক বছর, আমরা নিজেরাই কেনাকাটা করি, তো এবছরও সোনার জন্য টাকা দিয়ে দিয়েছিল আর আমরা কিন্তু কিনে নিয়েছিলাম। তো এই জামাটা এতটা গ্লেজি যে রাত্রিবেলা পরালে ঠিক ভালো হবে না। আর আর মানে কি বলো তো, আর ভেবেছি দুপুরবেলা যখন পাঁচ তরকারি ভাত খাওয়াবো ওকে, তখনই এই রেড কালারের জামাটা পরিয়ে সুন্দর করে সাজাবো। আর রাত্রের জন্যে ওই যে প্রিন্ট করা, যে ফুল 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 প্রিন্ট করা ওই জামাটা ওকে রাত্রে পরাবো। কারণ দুপুরবেলা মানে এখন তো ওর 5 বছর না হওয়া অবধি কোনো রকম কেক কাটিং হবে না। তো সন্ধেবেলা সবাই আসবে, যাদেরকে ইনভাইট করব, তো তারা আসবে, একটু ধান দুব্য দেবে মাথায়, একটু পায়েস খাইয়ে আশীর্বাদ করবে, তারপরে আর কি রাত্রের মেনু যেসব থাকবে খাওয়া দাওয়া হবে। তো যার জন্যে ওর জন্যে ওই সিম্পল জামাটা রেখেছি। আর যেহেতু অনেকক্ষণ পরে থাকতে হবে তাই এই জামাটা পরে ও কিন্তু থাকতে পারবে না। তো এই আর কি। তারপরে এই ছিল একটা প্যান্ট। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। যারা নতুন আছো তারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। আমি কিন্তু ভীষণ হ্যাপি হব। আর তোমাদের ভালোবাসায় আজকে আমি এত দূর এগোতে পেরেছি, তাই এইটুখানি বিশ্বাস তোমাদের উপরে আছে। তো চলো বন্ধুরা, নেক্সট পার্টে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।